অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে বই দেখে তো তোমরা অনেকেই ভয় পেয়েছো, বই এত বড়, পড়াশোনা কত বেশি হবে। তাই অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে আর তোমাদেরকে বইটা দেখালাম না, because accounting second পেপারের বইটাও এত বড়। কিন্তু ভয়ের আসলে কোনো কারণ নেই। অ্যাকাউন্টিং বইগুলো বড় এর জন্যই হয়, তার কারণ বইয়ের মধ্যে অঙ্ক অনেকগুলো থাকে প্র্যাকটিস করার জন্য। বাট অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে আমরা যে দশটা চ্যাপ্টার দেখতেছি, এই দশটা চ্যাপ্টারের প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অনেকটা আনকমন। জাস্ট দুইটা চ্যাপ্টারকে আমরা চিনি, একটা হলো উৎপাদন ব্যয় আর একটা হচ্ছে অনুপাত বিশ্লেষণ, যেটাকে আমরা বলি, ঠিক আছে? তো এখন আমরা কিভাবে এই জিনিসটা সহজে শেষ করতে পারবো? ট্রাস্ট মি ভাইয়া, অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার হোক কিংবা সেকেন্ড পেপার হোক, কোনো চ্যাপ্টার শেষ করতে তোমার সাত দিনের বেশি সময় লাগবে না। এখন তুমি হিসাব করে দেখো তো, সাত দিন যদি করে তোমার সময় লাগে, দশটা চ্যাপ্টারে সত্তর দিন, আরও দশটা চ্যাপ্টারে সত্তর দিন, তাহলে টোটাল কত দিন হয় একটু আমাকে কমেন্টে জানাও। ঠিক এতদিনেই তোমার অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রিপারেশন আমরা কমপ্লিট করে ফেলবো। কিভাবে কমপ্লিট করবো সেটা তো আমরা কোর্সেই বলবো। দেখা হচ্ছে কোর্সে। আল্লাহ হাফেজ।